আপনি যে হোয়াটসঅ্যাপ অ্যাপসটি ব্যবহার করেন সেই হোয়াটসঅ্যাপ অ্যাপসের এমন কিছু সেটিংস আছে যা আপনি কিছুই জানেন না। হোয়াটসঅ্যাপের সেই সেটিংসগুলো আপনি যদি ব্যবহার করতে পারেন তাহলে হোয়াটসঅ্যাপের আর অনেক সুবিধাই আপনি উপভোগ করতে পারবেন। তো চলুন আমি আপনাকে হোয়াটসঅ্যাপের সেই সেটিংসগুলো দেখিয়ে দিই।
এবার আপনি হোয়াটসঅ্যাপে চলে যাবেন, এই থ্রি ডট এখানে ট্যাপ করবেন। এবার এই যে সেটিংস এখানে ট্যাপ করবেন। এবার প্রথম সেটিংসটি করার জন্য আপনাকে প্রাইভেসিতে ট্যাপ করতে হবে। এবার রিড রিসিপ্ট এই সেটিংসটি অন করা আছে, এটাকে আপনি অফ করে দিবেন। এই সেটিংসটি আপনি যদি অফ করে রাখেন তাহলে আপনার এই আইডিতে যে মেসেজগুলো আসে সেই মেসেজগুলো আপনি পড়ছেন কিনা সেটা সে বুঝতে পারবে না। এবার এখান থেকে বেরিয়ে আসবেন। এবার দুই নম্বর সেটিংসটি করার জন্য আপনি স্টোরেজ অ্যান্ড ডেটা এখানে ট্যাপ করবেন। এবার মিডিয়া আপলোড কোয়ালিটি এখানে ট্যাপ করবেন। এখানে স্ট্যান্ডার্ড কোয়ালিটি এটা ওকে করা আছে, এটাকে আপনি অফ করে দিবেন। আর এইচডি কোয়ালিটি এটাকে আপনি অন করে দিবেন। এই সেটিংসটি করার পর থেকে এই আইডি থেকে আপনি অডিও, ভিডিও, ফাইল যে কোনো কিছু আপলোড করেন না কেন সব কিছু এইচডি কোয়ালিটিতে আপলোড হবে। এবার সেভে ট্যাপ করবেন। এবার তিন নাম্বার সেটিংসটি আরও অনেক গুরুত্বপূর্ণ। এই সেটিংসটি আপনি যদি করে রাখেন তাহলে আপনার এই আইডিটা কখনোই আর হ্যাক হবে না। এবার আপনি অ্যাকাউন্টে ট্যাপ করবেন। এবার সিকিউরিটি নোটিফিকেশন এখানে ট্যাপ করবেন। এবার এই যে যে সেটিংসটা আছে সেটা অফ করা আছে, এটাকে আপনি অন করে দিবেন। আপনি যদি এই সেটিংসটা অন করে রাখেন তাহলে আপনার আইডিতে text message, audio, video, photo, video, location, status এসব কিছু নিরাপদ থাকবে, এগুলো কেউ হ্যাক করতে পারবে না। আর আপনার এই আইডিটাও আর হ্যাক হবে না, আপনার এই আইডিটা হান্ড্রেড পারসেন্ট নিরাপদ থাকবে।
প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখে আপনি যদি নতুন কিছু শিখে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে সুন্দর করে একটি কমেন্টস করবেন আর ভিডিওটি আপনার বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।